এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে। তো আজকে আমি বানিয়েছি দুধ মালাই আইসক্রিম। দেখুন মালাইগুলো দেখতে কি ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ মালাই আইসক্রিম। তা চলুন দেখে নিই কিভাবে দুধ মালাই আইসক্রিম তৈরি করি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার গরুর দুধ। গরুর দুধটা আমার একবার জাল দেয়া, এটা খুব পাতলা নয়, কারণ এখানে আমি কোনো গুঁড়ো দুধের ব্যবহার করব না। এখান থেকে দু হাতা দুধ আমি তুলে রেখে দিচ্ছি, এতে কাস্টার্ড পাউডারটা গুলবো বলে। এটা খুব উষ্ণ গরম দুধ তুলে রাখলাম, কারণ কাস্টার্ড পাউডার বেশি গরম দুধে গুললে গোটা বেঁধে যায়। দুধটা আমার একবার জাল দেয়া, তাই খুব বেশি ঘন করার দরকার নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। আমি এখানে তিন চামচ দিচ্ছি, আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আরও এক দুই চামচ বেশি দিতেই পারেন। চিনিটা ভালোভাবে গুলে যাওয়ার পর আমি দুধটাকে আর একবার ফুটিয়ে নেব। তারপরে যে দুধটা আমি তুলে রেখেছি তার মধ্যে এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ওটাকে গুলে নেব। তারপরে আমি দুধের সাথে মিশিয়ে দেব। কাস্টার্ড পাউডার কখনোই গরম দুধ বা জলে গুলবেন না, তাহলে গোটা বেঁধে যাবে। দেখুন পাউডারটা আমার গোলা হয়ে গেছে। এবারে আমি দুধের মধ্যে ঢেলে দেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দুধ অনেকটাই ঘন হয়ে যাবে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখছেন আপনারা, কালারটা খুব সুন্দর এসেছে। এবারে আমি এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি এই দুধের মধ্যে অল্প একটুখানি কেশর দিয়ে দেব। কেশরটা দিলে আইসক্রিমের কালারও সুন্দর হবে এবং খেতেও টেস্টি হবে। গ্যাসটাকে কিন্তু আমি এখন সিমে রেখেছি। এরপর কেশরটা দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দেব এবং এটাকে একটুখানি ঠান্ডা হতে দেব। তারপরে গ্লাসের মধ্যে ভরবো। দিয়ে দিলাম একটুখানি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকেও আমি দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে কোনো আইসক্রিম মোল্ড নেই, এখানে চা বা কফি খাওয়া যে কাপগুলো হয় সেই কাপগুলো নিয়েছি। এখানে মোট আমি আটটা কাপ নিয়েছি। প্রথমে আমি পাঁচটাতে ঢালছি, তারপরে আবার তিনটে ঢেলে নেব। পুরো ভর্তি করে ঢালবো। বাড়িতে যে এত ভালো দুধ মালাই বানানো যায় আগে জানতাম না, বাড়িতে বানালাম, তাই ভাবছি কি ভালো আইসক্রিম বানানো যায় বাড়িতে।
এই পাঁচটা কাপে দুধ ঢালা হয়ে গেছে। এবারে প্লাস্টিক দিয়ে আমি কাপগুলোকে মুড়ে দেব। তারপরে একটা করে গার্ডার দিয়ে দেব যাতে কোনো বরফ এখানে না ঢুকতে পারে। খুব কম উপকরণে বাড়িতে যদি এত সুন্দর দুধমালাই আইসক্রিম তৈরি করা যায় তাহলে বাজারে যাওয়ার কোনো দরকারই পড়ে না, যে কোনো সময় বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। প্লাস্টিকগুলো আমার মুড়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটুখানি করে কেটে কাঠিগুলো দিয়ে দেব। আইসক্রিম তৈরি করতে গেলে যে মোল্ডের দরকার আছে তা না, এই কফি কাপ বা বাড়িতে ছোট ছোট কাঁচের গ্লাসেও এই আইসক্রিম বানিয়ে নিতে পারেন। পাঁচটা গ্লাসে আমার কাঠি দেয়া হয়ে গেছে। এবারে আমি আর তিনটে গ্লাসে ভরে তারপরে ফ্রিজে রেখে দেব। যারা বাড়িতে কোনোদিনও আইসক্রিম বানাননি তারা এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। সব গ্লাসগুলো রেডি হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দেব। সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রাখবো, তারপর বার করে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই দুধমালাই আইসক্রিমের recipe আপনাদের কেমন লাগলো জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আট ঘন্টা বাদে ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করলাম। এবার আপনাদেরকে খুলে দেখাবো যে আইসক্রিমগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। আর কাঠিটা টান দিলে আইসক্রিমগুলো খুলে আসছে। আমার এই দুধমালাই আইসক্রিমের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।